আলাইকুম। সম্প্রতি দুইশোটি পদে মানবিক সাহায্য সংস্থার এমএসএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার। বন্ধুরা, এই পদে দুইশো জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে। আর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এখানে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অথবা অনার্স অথবা মাস্টার্স পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে, কোনো সমস্যা নেই। এখানে আপনারা সবাই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে সতেরো হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে এবং স্থায়ী করার পর কিন্তু বেতন আরও বাড়ানো হবে, ঠিক আছে? এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা ইমেল নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন, এই ইমেল নাম্বারে আপনাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারেন অথবা চিঠির মাধ্যমেও আপনারা এই আবেদনটি পাঠাতে পারেন, ঠিক আছে? এই যেখানে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে, এই যে আবেদন পাঠানোর ঠিকানা, এই যে আবেদন পাঠানোর ঠিকানা, এই ঠিকানায় আপনারা আবেদন পাঠাতে পারেন। অথবা এই যে এখানে আবেদন পাঠানোর সিভি পাঠানোর ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল নাম্বার অ্যাড্রেসে আপনারা আবেদনটি পাঠাতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আর একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।